খাজা গরিবে নওয়াজের একজন মুরিদ, নামটা হলো আব্দুল জব্বার। নামটা কি? আব্দুল জব্বার। কাছে নিয়ে ক, তুই আমার ভক্ত, তুই আমার মুরিদ, তুই শোন, আজ থেকে তিন দিন পরে আমি বিদায় নেব। কয়দিন? জোরে কন কয়দিন? ক আজ থেকে তিন দিন পরে আমি বিদায়। তুই আমারে গোসল করাইবি, কাফনের কাপড় পরাইবি, জানাজার মাঠে নিবি। আব্দুল জব্বার ক বাবাজি আপনি হিন্দুস্তানের অলিদের সুলতান, আপনার যাই নামাজটা পড়াইব কে? হাজার যাই নামাজের চিন্তা তুই করিস না, লাশ ময়দানে নিবি, মুসল্লিগণকে সারিবদ্ধ দাঁড়াইতে বলবি, উত্তর পশ্চিম কোনা হইতে একজন হুজুর আইব। সুবহানাল্লাহ কোন। কালো পাগড়ি, কালো পোশাক, কালো রুমাল পরীক্ষিত অবস্থায় আইসা উনি লাশের সামনে দাঁড়াইব। চার তকবীর নামাজ কমপ্লিট করে ডাইনে বামে বুড়া সাইরা দিয়া দ্রুত গতিতে যাইব, টপ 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 করে আইব, আবার টপ টপ করে যাইব। কিন্তু তোরে কয়া যায় লোকটাকে না জানতে চাইস না, জানার জন্য জিজ্ঞাসা করিস না। এই কথা কয়া বিদায় হলো। তিন দিন পরে লাশ ময়দানে হাজির, লক্ষ লক্ষ নামাজি হাজির হয়ে গেল। আব্দুল জব্বার নামাজটাকে পড়াইব, কাতার সোজা করো, হুজুর আইতেছে। কাতার সোজা করছে, হুজুর ঘোড়ার ফিরে সাওয়ার হইয়া যেমনে কইছে তেমনি আইছে। যেরকম সুবহানাল্লাহ, যেমন কয়া গেছে তেমন আইছে। চার তকবীর নামাজটা কমপ্লিট করে ডাইনে বামে সালামটা ফিরাইয়া চলে যাইতেছে। আব্দুল জব্বার ডাক ডাক, বাবাজি বাড়ি কই, কি আপনার পরিচয়? পরিচয় দিয়া যান, নাইলে রোজ হাসরে নবীর সাফায়াত পাইতেন না। তুই কইলাম জানতে চাইস না হুজুরের বাড়ি কই, নিষেধ কইরা গেছে, এখন কসম দিছে দেখা না দিলে রোজ হাসরে সাফায়াত। ঘুমটা দিয়া বৈশা রইছে, কালো পাগড়ি, কালো রুমাল, কালো টুপি পরনে। সুবহানাল্লাহ বলেন। এবার কাছে গিয়া ক বাবা ঘুমটাটা খুলে দেন। যেই মাত্র ঘুমটা আলগি দিছে, আব্দুল জব্বার একটা চিৎকার দিয়া বেহুশ। আব্দুল জব্বার রে, আব্দুল জব্বার রে, নিষেধ করছিলাম জানতে চাইস না, কসম দিলে দেখা না দিলে সাফায়াত পাইতাম না। শেষ দেখাটা দেখা দিয়া যায় কারো কাছে কইলাম, যদি কইবি মারা যাইবি। উম্মতের হায়াত নবীর হাতে, ভক্তের হায়াত পীরের হাতে। যেরকম সুবহানাল্লাহ। কামেল মুর্শিদ যদি তোমার পীর হয়, মালিকাল মউত আজরাইল আইলে মুর্শিদের অনুমতি লাগবে ভক্তের কাছে আইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এবার বন্ধুরে আব্দুল জব্বার এমন এমন ব্যথার মধ্যে পড়ে গেছে, নিষেধ কইরা গেছে কারো কাছে।
কইও না, কইলে কইলাম বাস্তা না। তিন দিন তিন রাত চলতেছে, খানা পানি নাই, পুর গোসল নাই। এলাকার লোকেরা আব্দুল জব্বার তোমার কি হয়েছে, তুমি ডাক্তারের কাছে যাও। কিন্তু এমন রোগে ধরছে ডাক্তারের ওষুধ খাইলে ভালো হইতো না। আব্দুল জব্বার কইতে পারতেছে না, কইলে তো বাঁচত না, কি হইতো না, বাঁচত না। কিন্তু আব্দুল জব্বার কইতে পারে না। আব্দুল জব্বার তোমরা কো ডাক্তার কাছে, আমার তো ডাক্তার রোগে ধরছে না, এমন রোগে ধরছে আমি কারোর কাছে কইতামও। কিন্তু অন্তরে অন্তরে আগুন জ্বলতেছে। তিন দিনের দিন কথাটা কইয়া দিছে, কইতে দেরি হয় মারা যাইতে দেরি নাই। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাজা গরিবে নওয়াজকে আজমিরের মাজারে দাফন করছে। হাজার পাগলেরা গিয়ে আগরবাতি মোমের বাতি জ্বালায় মিলাদ পরে। মাজার বিরোধী মোল্লার গোষ্ঠী বাদশাহ আলমগীরের কাছে গেছে, গিয়া কো হুজুর একটা কথা শুনেন। বলে কি, অলিরা মইরা গেলে কোনো ভাওয়ার যা তাহে জিন্দা অবস্থায়, হাজা মইরা গেছে কোনো ভাবার নাই, বাতি বতি জ্বালায় পূজা করে নিষেধ কইরা দেন, মাজারটা বাইঙ্গা দেন। হাত বাদশাহ আলমগীরে কতরার লইয়া যামু, তিনবার সালাম দেমু। কয়বার? জোরে কোন কয়বার? তিনবারে সালাম যদি পাই মাজার থাকবো, নাইলে মাজার বাইঙ্গা ফেলামু। হাজার মাজারের ভাঙবার আগে আঠারোটা মাজার ভাঙ্গা এসে কয়টা? কিছুদিন আগে মাজার ভাঙছে না বাংলাদেশে? হিসাব দিতে হইব, হিসাব দিতে হইব, মাজার ভাঙ্গার হিসাব দিতে হইব। আঠারোটা মাজার ভাঙ্গা আইসে, কোনো সালাম দিছে কোনো জবাব নাই। মোল্লারা কো কইসলাম নি অলিরা মইরা গেলে কোনো হওয়ার নাই। এবার খাজা বাবার মাজারের কাছে আইসে, আয়া কো হাজাইও তিনবার সালাম দেবো, উত্তর পাইলে মাজার তাক মাজার ভেঙে গেলাম। দুইবার সালাম দিছে উত্তর নাই, তিনবারে সালামটা দিয়া উত্তরটা না পাইয়া সামনের দিকে কদম দিছে, মাজারটা পিছে ফেলাইছে। হঠাৎ করে আওয়াজ আইসা গেছে, ওয়ালাইকুম আসসালাম ইয়া বাদশাহ আলমগীর। পাঁচম দিকে ছায়া দেয় খাজা বাবার ডাইনাতরা মাজার উপরে দেখা যাইতে, জোর করেন না হুয়ে খাজায়ো খাজায়ো। এক নম্বরে সালাম দিলাম জবাব নাই, দুই নম্বরে দিলাম জবাব নাই, তিনবার দিয়া বিদায়ের পথে ডিক্লার দেবো জবাব পাই। খাজাকে প্রথম সালাম দিছ শুনছি জবাব দিতে পারি নাই, আমি আজমিরে ছিলাম না। দ্বিতীয় সালাম দিছ শুনছি জবাব দিতে পারলাম না, আমি আজমিরে ছিলাম না। বাদশাহ আলমগীরে কো ছিলেন কই? প্রথম সালামের সময় ছিলাম মক্কা, শুনছে কইতে। দ্বিতীয় সালামের সময় ছিলাম মদিনাতুল মুনাওয়ারা, শুনছে কইতে মদিনা থেকে। তৃতীয় সালামের জবাব আইসা দিলাম আজমিরের জমিনে।
রকেট দাইছে, প্লেন দাইছে, হেলিকপ্টার দাইছে। হায় হায়, মাজার বিরোধী মোল্লাদের মধ্যে রশিদ আহমদ গাঙ্গুহি, দেওবন্দের একজন বড় আলেম রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়া রশিদিয়ার মধ্যে লিখেছে, আল্লাহর অলিগণ কোন যানবাহন ছাড়া হাজার হাজার মাইল পথ সেকেন্ডে অতিক্রম করতে পারে। বন্ধু মনোযোগ, বাদশাহ আলমগীর আঠারোটা মাজার ভাঙছি, জবাব নাই, কি করব? প্রত্যেকটা মাজারে অলি আছে তো পাইলাম না, কম অলিগণ সবসময় মাজারে থাকে না, কোন কোন সময় মক্কা মদিনা চইলা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কোন কোন সময় ভক্তের বাড়িতে চলে যায়। তাইলে এখন কি করব? অপরাধ করেছ, মাজারগুলি পুনরায় নির্মাণ করো। আঠারোটা মাজার নির্মাণ করে আইসে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরির দরবারে এক একশো বিশ একশো বিশ মন চাল ধরে একটা ডেক বানাইছে। ওই মন একশো বিশ মন চাল ধরে একটা দেখছি খাজা বাবার দরবারে বানাইয়া দিচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। হায় কায় খাজা বাবার প্রেমিক যারা, তারা দেখবেন রাস্তার মোড়ে মোড়ে ডেক পাতে, উপরে একটা লাল কাপড় বাঁধে, এটার মধ্যে নজরানা খাজার নামে জাফরে, তা দিয়ে তারা উরুস করে। ঠিক কিনা বলেন? হায় কায় অলিদের বিপক্ষে যাইয়েন না, অলিদের বিপক্ষে গেলে জান বাঁচবে না, অলিদের পক্ষে থাকবেন। অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে যেখানে আল্লাহ আছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী অলিকুল সম্রাট মুসিবতে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছেন। আপনি আপনার মুর্শিদকে স্মরণ করেন, কারে করবেন? জোরে কন কারে স্মরণ করবেন? যদি আল্লাহরে উদ্ধার করবে আপনার ফিরে। সুবহানাল্লাহ বলেন। স্মরণ করবেন আল্লাহরে, উদ্ধার উদ্ধার করবে কে? ফিরে। তাইলে স্মরণ করবেন কারে? ফিরে রে, ফিরে রে। খাজা গরিবে নওয়াজ বলতেছে ওনার ভক্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, কুতুবউদ্দিন শোনো, আমি ভারতের বিভিন্ন দেশে দিনের দাওয়াত দিচ্ছি, তুমি তোমাকে একটা ডিউটি দিচ্ছি, তুমি দিল্লি শহরে যাইবা, ওই শহরের মানুষকে মুসলমান বানাইবা, মুরিদ করবা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ক, বাবা ও, আমি তো দিল্লি শহরে কোনোদিন যাই নাই, এত বড় শহরে আমি কাউকে চিনি নাই, আমি যদি বিপদে পড়ি, মুসিবতে পড়ি, খাজা কো আমারে স্মরণ করিবে। যেরকম সুবহানাল্লাহ। স্মরণ কাকে করবে? খাজাকে। উনি দিল্লি শহরে গেছে, লম্বা চড়া ঘটনা। ওই শহরে গিয়া শহরের বাদশা শামসুদ্দিন আলতামাসকে মুরিদ করছে। হাজার হাজার লোক মুরিদ হইতেছে, মুসলমান হইতেছে। একটা গ্রুপ হাজার কুতুবউদ্দিন বখতিয়ার কাকির বিরুদ্ধে লেগে গেছে, বাপদাদার ধর্ম নষ্ট করে ফেলাইতেছে। হাইকাই তারে এই দেশ থেকে তাড়াই তুইব, কেমনে তাড়াইব? এরা ছয়জনে মিললে একটা প্ল্যান বানাইছে। একটা মহিলাদের পতিতালয় গেছে, গিয়া কমা তোমাদের মধ্যে এমন কেউ আসনি অর্ধ সন্তানের মা, মানে পাঁচ মাসের গর্বিত? একটা সুন্দরী মহিলা এসে বলছে আমার গর্ভে একটা সন্তান আছে। ছয়জনে কইতেছে আমরা সাথে যাইতে হবে। কই যেতে হবে? শামসুদ্দিন আলতামাস বাদশার দরবারে। ওখানে কিরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির বিরুদ্ধে তুমি একটা সাক্ষী দিতে হবে। কি সাক্ষী? তোমার গর্ভে যে সন্তানটা, ওই সন্তানটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। দেখছেন ষড়যন্ত্র, কত বড় ষড়যন্ত্র আল্লাহর ওলির বিরুদ্ধে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে মহিলা অসম্ভব, এত বড় একজন অলির বিরুদ্ধে এই কথা বলা আমার পক্ষে সম্ভব না। হেরা এক লক্ষ টাকা পাবে, এক লক্ষ টাকার লোভে মহিলাটা রাজি হয়ে গেছে। এবার শামসুদ্দিন আলতামাজের দরবারে ছয়জন নিয়ে গেছে। গিয়া হুজুর আপনার কাছে একটা বিচার নিয়ে আইছি। বিচারটা কি? বিচারটা হলো এইটা, বিচারটা হলো এইটা। কি বিচার? কি বিচার? কি বিচার? ছয়জনে কইতেছে তুমি কও কুতুবুদ তোমার গর্ভে যে সন্তানটা এটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি শামসুদ্দিন আলতামাজের পীর। শামসুদ্দিন আলতামাজ একটা ধমক দিয়া কবে আদব, কি কইলি আমার পীরের বিরুদ্ধে? তিনি আমার জান, তিনি আমার প্রাণ, তিনি তরানেওয়ালা, তিনি বাঁচানেওয়ালা। আমার পীরের বিরুদ্ধে এত বড় মিথ্যা সাক্ষী ডকুমেন্ট কি? ছয়জন দাঁড়াইছে। কয়জন? ছয়জন দাঁড়ায় আমরা সাক্ষী। কি সাক্ষী? ওনার বাড়িতে আইতো যাইতো, এখন আর আসা যাওয়া করে না, বাকিটা আপনি বুঝেন। শামসুদ্দিন আলতামাস কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ডাক ডাকো, আমি যার কাছে বায়াত হইছি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তুমি না, তুমি হইলে এই কাজ করতে পারো না, তুমি আমার দরবার থেকে বহিষ্কার। অপমান করে তাড়িয়ে দিচ্ছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এক কদম সামনে দে পিছন দিকে চাই, দ্বিতীয় কদম দে পিছন দিকে চাই। শামসুদ্দিন আলতামাস রে বলতেছে, শামসুদ্দিন আলতামাস তুমি না বলে একজন নেই বিচারক, আমি বলবো তুমি বিচারই শিখো নাই। শামসুদ্দিন আলতামাস আমি বিচার শিখি নাই কেমনে? তুমি এক পক্ষের সাক্ষী নিয়ে আমার অপরাধী বানাইয়া বহিষ্কার করে দিচ্ছ, কিন্তু আমার পক্ষের কোন সাক্ষী তুমি। শামসুদ্দিন আলতামাস তোমার কি সাক্ষী আছে? কজি আছে, তুমি তোমার সাক্ষী তো তলব করো। আজ বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, তুমি রহিলা কোথায় গো দয়াল চান, তুমি রহিলা কোথায়? ডাকটা দিছে পৌনে পাঁচশো কিলোমিটার দূরে খাজা গরিবে নেওয়াজ আস্তানা করে মুরিদদেরকে তালিম তাহাজ্জুদ দিচ্ছে। হঠাৎ করে বামস্তনের নিচে ব্যথা শুরু হয়ে গেছে। হাতটা দিয়া কো তোরা ব, আমি আইতেছি, কুতুবুদ্দিন বিপদে পইরা আমারে ডাক দিচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার, বলুন না ইয়া রাসূল, বলুন না ইয়া ওলি আল্লাহ। এক পলকে খাজা গরিবে নেওয়াজ হাজির হয়ে গেছে। আইসা দিয়ে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মাটিতে বৈশা বৈশা কাঁদতেছে। বাদশারে ডাক দিছে, বাদশা জি, আমার কুতুবুদ্দিনের অপরাধ কি? আমি ওনাকে মন দিয়েছি, প্রাণ দিয়েছি, জান দিয়েছি, দেহ দিয়েছি, উনি আমার পীর, উনি এত বড় অপরাধ করবে এটা আমি জানতাম না। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি এত বড় অপরাধ করতে পারে না, কি অপরাধ করছে? এই মহিলার ঘরে ওনার সন্তান, পাঁচ মাসের সন্তান, ডকুমেন্ট কি ছয় জন সাক্ষী। হাজার তোমরা কি জানো, আইতো আর যাইতো দীর্ঘদিন ধরে আসা যাওয়া করছে, এখন আর আসা যাওয়া করে না, বাকিটা আপনি বোঝেন। হাজার এই সাক্ষী মানি না, আমি ফেরের ভিতরে যে সন্তান আছে এইটারে সাক্ষী মানি। আরো আসতে কোন, পেটের ভিতরে সন্তানটার বয়স কত? পাঁচ মাস। হাউস বলতেছে ঠিক আছে, আপনার কথাই কারেক্ট। এবার যে ডাক দিছে বাচ্চাটারে, পাঁচ মাসের বাচ্চাটা হাজাকে সালাম দিছে, দিয়া কো বাবা যে শোনো, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দোষী নয়, ছয়জন সাক্ষী দিছে, তাদের মধ্যে একজন মাংসের দোকানদার। জি, আল্লাহর অলিদের হাতে হাত দিয়ে যখন বায়াত নিছেন, অলিদের প্রতি যদি আপনার ভক্তি বিশ্বাস ঠিক থাকে, এমন কোন শক্তি নাই আপনাকে কলঙ্কি বানাইতে পারবে। তারে জমেও সয় না, বাগেও খায় না রে, প্রেমে কে যে জহনা ইয়া নবী।